গ্রাম পঞ্চায়েত অফিসের ভিতরেই চলছে বডি ম্যাসেজ। বেঞ্চে শুয়ে ভাত ঘুম দিচ্ছেন অঞ্চল সচিব। সেই ছবি ভাইরাল হলো সোশ্যাল মিডিয়ায়। দলের শীর্ষ নেতাদের জানালেন শাসক দলের নেতারা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বান্দিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের ভিতর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবিকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবিতে লক্ষ্য করা যাচ্ছে একজন যুবক পোশাকবিহীন অবস্থায় চেয়ারে বসে রয়েছেন। অপর ছবিতে দেখা যাচ্ছে একজন মহিলা ঘরের ভিতর বেঞ্চে শুয়ে রয়েছেন। তিনি পঞ্চায়েত সচিব লক্ষ্মী ঘোষ। ভিডিও ভাইরাল হওয়ার পর পঞ্চায়েত সচিব জানান, অফিসে আসার পর আমি অসুস্থ হয়ে পড়ি, খুব জ্বর ছিল সেদিন, আমি মাথা ঘুরে পড়ে যাই, সেই সঙ্গে আমার সদস্যরা আমাকে বেঞ্চে শুয়ে দেন, এটা অন্য কিছু নয়। পঞ্চায়েত সচিব লক্ষ্মী ঘোষ তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমি এই পঞ্চায়েতের সচিব। তেইশ আট দু হাজার চব্বিশ শুক্রবার অফিসে আসার পর আমি অসুস্থ হয়ে যাই। একজন বয়স্ক মহিলা, হাই প্রেশার, খুব জ্বর সেদিন আমি মাথা ঘুরে পড়ে যাই। সঙ্গে সঙ্গে আমার সদস্যরা আমাকে ধরে বেঞ্চে শুইয়ে দেয়। স্টাফেরা, সদস্যরা ওষুধ চিকিৎসার ব্যবস্থা শুরু করে। আমি অসুস্থতা থাকাকালীন মাথা ঘুরিয়ে বেঞ্চে কখন পড়ে গেছি।
কিছুক্ষণ ধরে শুয়েও রয়েছেন সেখানে, কি বলবেন? এটা কি সম্পূর্ণ
এইটা আপনাদের বিবেচনাধীন, আমি আমার বক্তব্যটা বললাম। আমি এই পঞ্চায়েতের সচিব। তেইশ আট দু হাজার চব্বিশ শুক্রবার অফিসে আসার।
ভাইরাল ছবিতে থাকা যুবক অর্থাৎ পঞ্চায়েত কর্মী সায়ন রায়ের সাফাই, ঘটনার দিন একটি বিষাক্ত পোকা আমাকে কামড়ে দেয়, সেটাই দেখার জন্য বাইরে দাঁড়িয়ে থাকা এক বয়স্ক ব্যক্তি এসে আমাকে জামা খুলতে বলেন, আমি জামা খুলে পেছন থেকে সেই ছবি তুলে রাজনৈতিক রং লাগিয়ে মিথ্যে প্রচার করা হচ্ছে। সায়ন রায় তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, যেই ছবিটা একটা ছবি কদিন ধরে ভাইরাল হয়েছে, সেই ছবিটায় কোথাও দেখা যাচ্ছে না যে বডি ম্যাসাজ হচ্ছে। আমরা যারা সরকারি চাকরি করি, অফিসে মানুষ মাত্রই আমাদের শরীরে অসুবিধা হতেই পারে। আমরা মা এখানে কাজ করছি বলে এই নয় যে আমাদের কোনো শরীরে অসুবিধা হতে পারে না। সেদিন গত পরশু দিন তারিখটা ছিল আর গত পরশু দিন তারিখটা ছিল আপনার সাতাশ তারিখ। সাতাশ তারিখ বিকেল তিনটা বেজে পনেরো মিনিটে হঠাৎ আমি যখন ডিউটি আওয়ার্সে কাজ করছি তখন বিষাক্ত পোকা আমার ঠিক এই জায়গাটাতে এই জায়গাটাতে আমার কামড়ে দেয়। তো তৎক্ষণাৎ আমি ছুটে আসি এবং আজ যেখানে বসে আমি কথা বলছি ঠিক এই জায়গাতে আমার একজন বয়স্ক লোক ফাঁকে দাঁড়িয়েছিল। উনি ছুটে এসে বললেন, দেখি আমি ঠিক করে দিচ্ছি কি হয়েছে। উনি আমাকে জামাটা খুলতে বললেন, আমি জামাটা খুললাম, উনি আমাকে দেখলেন এবং আমার কোমরের স্পাইনাল কর্ডের সমস্যা আছে এবং উনি আমাকে সেটা দেখে বললেন যে তোমার এই কোমরটা সমস্যা আছে, তুমি এটা ট্রিটমেন্ট করাও, মেডিসিন নাও, ডাক্তারি পরামর্শ নাও। ঘটনাটা এটা ঘটেছিল, কেউ পেছন থেকে সেই ছবিকে তুলে নিয়ে রাজনৈতিক রং এবং মিথ্যা প্রচার করছে যে এখানে নাকি বডি ম্যাসাজ হচ্ছে। যাই হোক, এ ধরনের ঘটনা একদম নিন্দনীয়। যে বা যারা অপপ্রচার করছে তাদের মানসিক আমি মানে মন পরিষ্কার এবং তাদের সুস্থ মান মনস মনের কামনা করি। এই জিনিসটা একদম খুব জঘন্য জিনিস। যারা যে বা যারা পেছন থেকে চক্রান্ত করে এইসব ছবিকে ভাইরাল করে নেট দুনিয়ায় ভাইরাল করছে, আমি তাদের কাছে করজোড়ে অনুরোধ করব, সত্যতা যাচাই করে ছবি পোস্ট করুন।
যদিও এই ঘটনায় বান্দিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান পিঙ্কি দলুই বলেন, আমি দেখেছি, তদন্ত করে স্টাফদের নিয়ে বসে বিষয়টি জেনে সবটা জানাবো। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
হ্যাঁ, এটা আমি দেখেছি। আমি এইটার দিকে তদন্ত আগে করি, বিষয়টা না জানলে তো আমি এই মুহূর্তে বলতে পারছি না। বিষয়টা আগে জানি, জেনে আমি আপনাকে বলবো। আর আজকে আমার খুবই ব্যস্ততার মধ্যেই আজকে আমার কাটছে। আজকে আমার অডিট আছে, আজকাল দুদিন অডিট থাকবে। আমি অডিট ফুরোক, ফুরালে আমি আমার স্টাফের দিকে সব নিয়ে বসবো, বসে আলোচনা করি কি বিষয়টা হয়েছে, তারপরে আপনাদেরকে জানাচ্ছি।
যেটা শোনা যাচ্ছে বেশ কয়েকদিন ধরে এরকম একটা ঘটনা ঘটছে।
আচ্ছা, আমি তো আমাকে আপনাকে বললাম তো যে আমি জানাচ্ছি আপনাদেরকে, এই পর্যন্তই আমি আজকে বলতে বলতে পারব।
ভাইরাল ছবি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এই পঞ্চায়েত তৃণমূল পরিচালিত। এই বিষয়ে চন্দ্রকোনা দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি হীরালাল ঘোষ বলেন, ওই অঞ্চলের প্রধান বা যারা ওই অঞ্চল পরিচালনা করছেন তাদের নিয়ে আমাদের লজ্জা লাগছে। তারা বলেন তৃণমূল করেন, কিন্তু তাদের সঙ্গে দলের সম্পর্ক নেই। দলকে জানিয়েছি সমস্ত ঘটনা। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
চন্দ্রকোনা বান্দোয়ানে যে ঘটনাটা ঘটেছে, এটা কি বলবেন?
এটা দেখে আমাদেরকেও খুব লজ্জা দিচ্ছে, মানে একজন তৃণমূল কর্মী হিসাবে বা নেতৃত্ব হিসাবে যেটা ভাবা যায়নি। এটা প্রত্যেকেই যখন দেখেছে বা মিডিয়াতে, আপনাদের মিডিয়া বা কাগজে দেখে সবাই খুব ছিছি করছে। কিন্তু বিষয়টা হচ্ছে ওই অঞ্চলের প্রধান বা যারা অঞ্চলে এখন পরিচালনা করছে ওদের সাথে দুর্ভাগ্যজনক হলেও সত্য যেটা, ওদের সাথে আমাদের দলের এই মুহূর্তে কোনো সম্পর্ক নেই। দলের মিটিং মিছিল দলীয় অফিসে ডাক করলেও ওনারা আসেননি।
আপনাদের দলেরই তো কর্মী।
হ্যাঁ, এখন পঞ্চায়েত ভোটে এরকম বেশ কিছু জায়গায় তো এরকম হয়েছে। সেটা দুর্ভাগ্যবশত মানে তৃণমূলের পঞ্চায়েত প্রধান কিন্তু তৃণমূল করে কি না সেটা আমার সন্দেহ আছে। এবং দলকে আমরা জানিয়েছি সব ব্যাপারটা, দলের সর্বোচ্চ জায়গায় দল বিচার বিবেচনা করছে, যা করবে সিদ্ধান্ত নেবে।
পরবর্তী স্টেপ আপনাকে কিছু নেবেন?
সেটা দলীয় সিদ্ধান্ত, আমি তো নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার মালিক নয়। আমি ব্লক সভাপতি, সর্বোচ্চ জায়গায় জানিয়েছি, দলের সর্বোচ্চ নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবেন সে মতোই চলবে।
এই ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবির। বিজেপির জেলা সম্পাদক সুদীপ কুচারি তিনি বলছেন যে পঞ্চায়েত কার্যালয়গুলি তৃণমূলের পার্টি অফিস আর পার্লারে পরিণত হয়েছে। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এই তৃণমূলের সরকারের আমলে কোনো মানুষের কাজের জায়গাগুলো যেখান থেকে মানুষ পরিষেবা পায় কোনোটাই আর অস্তিত্ব নেই। সবগুলোই তৃণমূলের পার্টি অফিস আর পার্লার ইত্যাদি এইসবে পরিণত হয়েছে। যেমন দল যেমন অভিরুচি তেমন তাদের কাজ কার্যকলাপ। স্বাভাবিকভাবে এখানে মানুষকে বুঝতে হবে যে আগামী দিনে এই পশ্চিমবাংলাটা এবং সমাজটা কোন জায়গাতে যাচ্ছে। এইটুকুই বলবো, মানুষের কাছে জোড়হাত করে আবেদন রাখবো যে এই সরকারি দপ্তরগুলোতে যাতে আগামী দিনে মানুষ পরিষেবা পায় সেরকমভাবে সঠিক সিদ্ধান্ত গণতান্ত্রিক উৎসবের সময় যাতে নেয় তারা।
গ্রাম পঞ্চায়েত অফিসের ভিতরেই চলছে বডি ম্যাসাজ। বেঞ্চে শুয়ে ভাত ঘুম দিচ্ছেন অঞ্চল সচিব। সেই ছবি ভাইরাল হলো সোশ্যাল মিডিয়ায়। দলের শীর্ষ নেতাদের জানালেন শাসক দলের নেতারা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বান্দিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের ভিতর। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।